বাজার নেও, ফস করে নেও, বাজারে যাওয়া লাগবো।
নাও খালু নাও, তাড়াতাড়ি বাজারে যাওয়া লাগবো।
জামাই বাবা, তুমি আঙ্গ বাড়িতে ঘর জামাই থাকো দেখে পাড়ার মানুষের জলে জলুক গে। আমরা জামাই হসুর মিল থাকলি পাড়ার মানুষের কথা দিয়ে কি যায় আসে, তাই না জামাই বাবা?
হ বাজান।
খালু, তুমি আঙ্গ নানা বাবাতে ঘর জামাই থাকো দেখে আঙ্গ নানা তোমাক খুব ভালোবাসে, তাই না নানা?
হ্যাঁ, ভালো তো বাসা নাকবই।
তোর নানা জামা কত ভালোবাসে না, তোর নানার ভালোবাসা আমার গুয়া দিয়ে নিগড়ে পড়তি আছে।
জামাই বাবা, কিছু কইলাম নাহি?
না, কিছুই কই নাই।
জামাই বাবা, নামাও নামাও নামাও, হ নামাও। দেখো জামাই বাবা দেখো, এক বেলা তুমি বাইতে নাই, বাড়ির অবস্থা কি হয়ে রয়েছে দেখো। নেও সেন কোদালটা নেও, গোবর গুলা ফালা দিয়া বাড়িটা অল্প সাফা করো। এ মা সহিনা, এক বন্দি পানি আনছে, লেট্রিন এ যামু।
পামু না, তোমার জামাই কও।
বাজান, তুমি আইগা হোগা, আমি হুসা দিমুনি।
হ হ জামাই বাবা, ওইটা আরো বেশি ভালো হবো। জামাই বাবা, ওইসে না বাড়ি ঘর সাফা?
হ, ওইছে বাজান।
এক কাম করো, থাপার মাথায় কটা ঘাস কেটে নিয়ে আহো, সকাল থেকে গরু কটা না খাইয়া রয়েছে।
একটু জিরাই নেই বাজান।
জিরাইবা জামাই? জামাই, এই হেনে বহো, বাসন কটা মানজাও হবনি, তোমার জিরানো হবনি। দেখো না তোমার হাসুরি পেটালা মানুষ। মাইন যা ঘরে যা কটা মুড়ি খাও, আমিও বা মানুষ না তো, তোমাক না খিলে কাম করামু। খাইয়া আমার হাতে আহো, খের কটা পালা দেওয়া নাকবো। জামাই বাবা, কাটা মারা তো শেষ হইলো, এখন হইসা খেত আল দেওয়া নাগে, বলো তৈলো একটা। ও একটা হইলে কি হবো, তোমাকে এক মুড়া জুরমুনি।
এই শুয়ারা বাচ্চা হুসুর বাইতে নাই কে, এই চান যে পলাই আমাক দিয়ে বলে আলে জুড়বো।
তুই বাড়ি ছাইরা পলাইতেছা, তুই জানোস না তোকে এক নজর না দেখলি আমি থাকবার পাই না। হ্যাঁ, এখনো আমি হইসা খেতে আলি দেই নাই, তাতে তুই পলাইতেছা।
मैं गाली नहीं दे सकता।